আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের যে দ্বিতীয় অধ্যায় গতি আছে সে সম্পর্কে আমি আলোচনা করব। তা শুরু করা যাক। এই শুরু করার আগে আমার এই ইউটিউব চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। তা শুরু করা যাক। তা প্রথমে আমি লিখে রেখেছি যে গতি, গতি কি, যে আমরা সাধারণত জানি যে সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটাকে, সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটাকে আমি একটু দেখাই যে গতি কি, সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তন, অবস্থানের পরিবর্তনকে কি বলে? গতি বলে, গতি বলে। একটু মনোযোগ দাও যে সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তনকে কি বলে? গতি বলে। যেমন ঘড়ির সময় চলতেছে, এই মুহূর্তে দেখা যাচ্ছে রাস্তার পাশে যদি আমি দাঁড়িয়ে থাকি, আমার সাপেক্ষে যে গাড়িগুলো যায় সে গাড়িগুলো কিন্তু গতিশীল। তার মানে সময়ের সাপেক্ষে তার অবস্থানের পরিবর্তন হচ্ছে। ঘড়ির সময় চলছে এবং একটা গাড়ি এক স্থান থেকে আর অন্য স্থানে যাচ্ছে। তো এই যে যাওয়াটা বোঝাচ্ছে, এটা হচ্ছে অবস্থানের পরিবর্তন হচ্ছে। অর্থাৎ আমি যদি ধরি কুড়িগ্রাম টু ঢাকা, তার মানে কুড়িগ্রাম থেকে যখন কোথায় যাবে, ঢাকায় যাবে, তখন এই যে এক জায়গা থেকে অন্য জায়গায় গেল, এটা হলো তার অবস্থান পরিবর্তন করলো। এই জন্য বলবো যে সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তনকে আমরা কি বলবো? গতি বলবো। এখন আসি স্থিতি। স্থিতিটা হলো, এখন যদি আমি স্থিতিটা লিখি, স্থিতির সংখ্যাটা হলো যে সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তন না ঘটাকে, পরিবর্তন না ঘটাকে কি বলে? স্থিতি বলে, স্থিতি বলে। তাহলে কি শিখলেন? যে সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তন না ঘটাকে আমরা কি বলবো? স্থিতি বলবো অথবা রেস্ট বলবো। এখন স্থিতি এই উদাহরণটা হবে কি, যেমন বাড়ি হতে পারে, গাছ হতে পারে, তারপর বৈদ্যুতিক পোল হতে পারে, তারপর দোকানপাট হতে পারে, কিন্তু ভ্রাম্যমাণ দোকান না, যে দোকানগুলো এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে না, যে বাড়িগুলো এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে না, এগুলো বলবো আমরা স্থিতি। এখন আসি, বলা আছে যে আপেক্ষিক স্থিতিটা কি। আপেক্ষিক স্থিতিটা হচ্ছে যে কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে বস্তুর স্থিতিকে, কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে আমি যদি এটা লিখতে যাই তাহলে আপেক্ষিকটা কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে, কোনো প্রসঙ্গ কাঠামোর কি দেবো বলো? কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে বস্তুর, বলো কি বলবো? কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে বস্তুর স্থিতিকে, সাপেক্ষে বস্তুর স্থিতিকে, স্থিতিকে কি বলবো আমরা? আপেক্ষিক স্থিতি বলবো। কি বলবো? আপেক্ষিক স্থিতি বলবো। হ্যাঁ, তাহলে আপেক্ষিক স্থিতি গেল। এখন এই আপেক্ষিক স্থিতির উদাহরণটা হচ্ছে, দেখো নৌকার যাত্রী নৌকার সাপেক্ষে স্থিতিতে থাকে। তাহলে এই আপেক্ষিক স্থিতির উদাহরণটা হচ্ছে নৌকার যাত্রী নৌকার সাপেক্ষে, কি বলবো? নৌকার যাত্রী নৌকার সাপেক্ষে স্থিতিতে থাকে বা স্থিতিশীল অবস্থায় থাকে। এখন আমরা শিখব আপেক্ষিক গতি। তাহলে কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে বস্তুর গতিকে, এবার হবে কি, আমি যদি এটার ক্ষেত্রে দেই, এটার ক্ষেত্রে কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে বস্তুর গতিকে কি বলবে? আপেক্ষিক গতি বলবে, আপেক্ষিক গতি বলে। এখন এই আপেক্ষিক গতির উদাহরণটা হচ্ছে, যেমন একটু আগে আমি বললাম যে নৌকার যাত্রী নৌকার সাপেক্ষে স্থিতিশীল অবস্থায় থাকে বা স্থিতিতে থাকে, কিন্তু তীরের কোনো স্থানের সাপেক্ষে, তীরের কোনো স্থানের সাপেক্ষে, আমি আবার বলতেছি যে সাধারণত এইভাবে আমরা যদি বলি যে তীরের কোনো সাপেক্ষে, আমি আবার বলতেছি যে নৌকার যাত্রী নৌকার সাপেক্ষে কি থাকে? স্থিতিশীল অবস্থায় থাকে বা স্থিতিতে থাকে, কিন্তু তীরের কোনো স্থানের সাপেক্ষে আপেক্ষিক গতিতে থাকে। তীরের কোনো স্থানের সাপেক্ষে, তীরের কোনো স্থানের সাপেক্ষে কি অবস্থায় থাকে? আপেক্ষিক গতিতে থাকে। এখন আমরা শিখব যে প্রসঙ্গ কাঠামোটা কি, যেটা রেফারেন্স ফ্রেম বলে। এই প্রসঙ্গটা কাঠামোটা হলো যে স্থানাঙ্ক ব্যবস্থার সাহায্যে বস্তুর অবস্থান নির্ণয় করা যায়, যে স্থানাঙ্ক ব্যবস্থার সাহায্যে বস্তুর অবস্থান নির্ণয় করা যায়। হ্যাঁ, তা প্রসঙ্গ কাঠামো সম্পর্কে আমি কি বললাম, যে স্থানাঙ্ক ব্যবস্থার সাহায্যে বস্তুর অবস্থান নির্ণয় করা হয় তাকে প্রসঙ্গ কাঠামো বলে। এই প্রসঙ্গ কাঠামোটা বলার আগে আরেকটা আছে প্রসঙ্গ বিন্দু বা নির্দেশ বিন্দু বা রেফারেন্স পয়েন্ট যেটাকে বলা হয়। এতে প্রসঙ্গ বিন্দু বা নির্দেশ বিন্দু কাকে বলে? আমরা জানি যে কাঠামোর অন্তর্গত যে বিন্দুর সাপেক্ষে বস্তুর অবস্থান নির্ণয় করা হয় তাকে প্রসঙ্গ বিন্দু বা নির্দেশ বিন্দু বলে। আমি আবার বলতেছি, কাঠামোর অন্তর্গত যে বিন্দুর সাপেক্ষে বস্তুর অবস্থান নির্ণয় করা হয় তাকে প্রসঙ্গ বিন্দু বা নির্দেশ বিন্দু বলে। কিন্তু এখন আমরা এই প্রসঙ্গ কাঠামো সম্পর্কে যদি জানতে যাই, সেটা আমরা একমাত্রিক স্থানে একমাত্রিক কাঠামো, দ্বিমাত্রিক স্থানে দ্বিমাত্রিক কাঠামো এবং ত্রিমাত্রিক স্থানে ত্রিমাত্রিক কাঠামো সম্পর্কে আমরা জানবো। তো এই প্রসঙ্গ কাঠামোটা আমরা যদি দেখি যে তিন ধরনের হতে পারে। একটা হলো একমাত্রিক স্থানাঙ্ক, তাহলে প্রসঙ্গ কাঠামোটা আমরা তিন ভাবে দিতে পারি, যে একমাত্রিক, একমাত্রিক, একমাত্রিক প্রসঙ্গ কাঠামো একমাত্রিক স্থানে, আরেকটা হলো দ্বিমাত্রিক স্থান, দ্বিমাত্রিক, দ্বিমাত্রিক স্থান, আরেকটা হলো তিন নম্বর হলো ত্রিমাত্রিক, ত্রিমাত্রিক স্থান। এই যে এটাকে বলা হয় one dimensional space, two dimensional space, three dimensional space. এই যে তিনটা আছে, এই তিনটা যে আছে, এই তিনটা সম্পর্কে যদি আমি একটু অল্প পরিসরে যদি আমি কথা বলি, তাহলে যে আমি এটা যদি বলি যে একমাত্রিক স্থানটা কি বা ওয়ান ডাইমেনশনাল স্পেসটা কি, তাহলে যদি আমি বলি যে বস্তুর বিভিন্ন কণার অবস্থান একটি মাত্র স্থানাঙ্ক দ্বারা নির্দেশ করা যায়। কি বললাম? যে বস্তুর বিভিন্ন কণার অবস্থান একটি মাত্র স্থানাঙ্ক দ্বারা নির্দেশ করা যায় তাকে একমাত্রিক বস্তু বা একমাত্রিক স্থান বলে। যদি একমাত্রিক বস্তুগুলোর উদাহরণ হচ্ছে, যদি আমি দেই লম্বা সরু কাঠি, এটি দিতে পারি কি লম্বা সরু কাঠি, রজ্জু, এগুলো রজ্জু সুতা, এগুলোকে আমরা কি বলবো সুতা ইত্যাদি। তাহলে এই যে ঋজু সুতা যেগুলোকে বলে, এই ঋজু সুতাগুলো হলো একমাত্রিক স্থানাঙ্ক বা একমাত্রিক স্থান বা একমাত্রিক বস্তু। এখন আমরা আসি দ্বিমাত্রিকের কথা যদি চিন্তা করি, দ্বিমাত্রিক স্থানাঙ্কটা কি বা দ্বিমাত্রিক স্থানটা হলো টু ডাইমেনশনাল স্পেস। সেটা হলো যে আমরা যদি বলি যে বস্তুর বিভিন্ন কণার অবস্থান দুটি স্থানাঙ্ক দ্বারা নির্দেশ করা যায়, দুটি স্থানাঙ্ক দ্বারা নির্দেশ করা যায়, তাকে আমরা কি বলবো? দ্বিমাত্রিক বস্তু বা দ্বিমাত্রিক স্থানাঙ্ক বলবো। যেমন পাতলা কাগজের বা পাতলা টিনের পাত ইত্যাদির যে নির্ণয়গুলো করা যাবে সেগুলো আমরা কিসের সাহায্যে করব? সেগুলো হলো দ্বিমাত্রিক স্থানাঙ্কের সাহায্যে করব, অথবা দ্বিমাত্রিক বস্তু বলে এগুলো। এখন আমরা আসি ত্রিমাত্রিক। তাহলে ত্রিমাত্রিকটা কি ভাবে হবে? আমরা সাধারণত জানি যে বস্তুর বিভিন্ন কণার অবস্থান তিনটি স্থানাঙ্ক দ্বারা নির্দেশ করা যায়। কয়টি? তিনটি স্থানাঙ্ক দ্বারা নির্দেশ করা যায়, তাকে বলা হয় ত্রিমাত্রিক বস্তু বা ত্রিমাত্রিক স্থানাঙ্ক। যেমন ইট, পাথর, চেয়ার, টেবিল, গোলক, সিলিন্ডার ইত্যাদি, এগুলো নিয়ে আলোচনা করা যায়। তা আজকে আমি শুধু এই গতি, স্থিতি, আপেক্ষিক স্থিতি, আপেক্ষিক গতি, প্রসঙ্গ কাঠামো, প্রসঙ্গ বিন্দু বা নির্দেশ বিন্দু, আর শিখলাম আমরা যে একমাত্রিক স্থান বা একমাত্রিক বস্তু, দ্বিমাত্রিক স্থান বা দ্বিমাত্রিক বস্তু, ত্রিমাত্রিক স্থান বা ত্রিমাত্রিক বস্তু সম্পর্কে আলোচনা করলাম। পরবর্তী আমি বিভিন্ন প্রকার গতি সম্পর্কে আলোচনা করা হয় সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।